চতুষ্পদ প্রাণীদের মাঝে গরু যেন অন্যতম জনপ্রিয় একটি প্রাণী। গরু পছন্দ করে না কিংবা গরুর খামার করার স্বপ্ন দেখে না এমন তরুণ বাংলাদেশে পাওয়া বড়ই বিরল। আপনি যদি দশজন ছেলেকে জিজ্ঞেস করেন তাদের এইম কি, তার ভিতরে মনে হয় আটজনই বলবে যে আমার হ্যাঁ গরুর খামার করা আমার একটি স্বপ্ন। বর্তমানে আমি যে জায়গাটাতে হাঁটতেছি এটা হলো বাংলাদেশ গো প্রজনন ও দুগ্ধ উৎপাদন কেন্দ্র। এটি মূলত রাজধানী ঢাকার সাভারে অবস্থিত। গরুর হাট ভিজিট করা কিংবা গরুর খামার ভিজিট করা দুটো অনুভূতি খুবই মনোমুগ্ধকর। এখানে একটি জিনিস খুবই ভালো লাগে, এখানে গরুগুলোকে রাখা হয়েছে যেন তারা রোদ পোহাতে পারে। সূর্যের আলো সকল প্রাণীর জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখানে নানান প্রজাতির গরু আছে, শুধুমাত্র দেশি প্রজাতিই নয়, এখানে রয়েছে ফ্রিজিয়ান, জার্সি, রেড সিন্ধি, এমনকি এখানে ব্রাহ্মা পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা শুধু গরুর খামারই নয়, এখানে জনগণকে গরু পালার ক্ষেত্রে অনেক ধরনের সাপোর্ট দেওয়া হয়। আমার মতো কারা কারা গরুর খামার কিংবা গরুর হাট ভিজিট করতে পছন্দ করো তারা কমেন্ট করে জানাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।